আমার প্রশ্ন হলো, কোন ব্যক্তি কি লা ইলাহা ইল্লাল্লাহ এই দুরূদটি পড়লো, পড়ার পরে উনি মানে এর পরবর্তীতেই সংক্ষিপ্ত করে পড়তেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
হ্যাঁ,
এখন প্রশ্ন হলো এটা গ্রহণযোগ্য কিনা?
আচ্ছা, জিকির।
যদি গ্রহণযোগ্য হয়ে থাকে তাহলে ইল্লাল্লাহর মধ্যেই বা এমন কি মানে গুরুত্ব আছে যে ইল্লাল্লাহ পড়বো আমরা, এখান থেকে আল্লাহ পড়তে পারতাম, তাই না?
ওকে, জি, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ভালো।
জি, হ্যাঁ, জিকির
এটা ফতোয়া তো আপনি নিজেই দিয়ে দিছেন, আমার দেওয়ার আগে আপনি যে ব্যবহার উত্থাপন করছেন মাশাআল্লাহ, তো আল্লাহ আপনার বুঝ দিছেন এটা জায়েজ নাই।
আল্লাহ বুঝ দিচ্ছে।
ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কি? আগের লা ইলাহা বাদ দিলেন, আর কালেমারে ভাগ করে এক অংশ বাদ দিয়ে আরেক জিকির করেন, আছে আমাদের দেশের লোকের আবেগে করে, এটা কিন্তু তাদের কাছে এটা এলেম নাই। কালেমা করতে হবে, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা, আল্লাহ পাকের এই কালেমার টাকা সততা এবং ইনসাফের দিক থেকে এটা কমপ্লিট। তো সততা লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, এটা সত্য কথা। ইল্লাল্লাহর মধ্যে কোনো সত্য কথা নেই, লা ইলাহার মধ্যে কোনো সত্য কথা নেই, দুটো মিলাইলে পরে তাম্মাত কালে ইয়া, এবং এটি জাস্টিস, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা আল্লাহর প্রতি জাস্টিস করা হচ্ছে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ কমপ্লিট করবেন, ওই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা করবেন না।